বলবো যে আমাদের জন্য বড় একটা সুযোগ, কারণ যা হয়ে গিয়েছে লাস্টে গত ইন্ডিয়া সিরিজ বলেন বা অস্ট্রেলিয়া সিরিজ বলেন, আমাদের এটা বেশি ভালো যায়নি। সো আমাদের অবশ্যই ডেফিনেটলি এটা থাকবে যেন আমাদের টিমটা আগের যে কনফিডেন্সটা যেটা নিয়ে খেলেছি আমরা এই ঘরের মাঠে, বলবেন যে ইন্ডিয়া পাকিস্তানের এগেনস্টে, সো সেম এনার্জি বা সেম কনফিডেন্সটা যেন ব্যাক করে।
স্পেশালি টুর্নামেন্ট বা হাই কম্পিটিটিভ টুর্নামেন্ট না থাকার কারণে 4-5টা দেশ উইমেন্স লিগ খেলছে, ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট। তো এই ধরনের কোনো প্রয়োজনীয়তা অনুভব করছেন কিনা টি-20 ডেভেলপমেন্টের ক্ষেত্রে? এটা নিয়ে আপনাদের নিজের মধ্যে আলোচনা হয় কিনা প্রয়োজন?
অবশ্যই দেখেন, আপনি যত বেশি এই ফরম্যাটটা কিন্তু বলবো যে দুটো টিমে, আমাদের মেন্স এবং উইমেন দুটো টিমই কিন্তু অনেক বেশি বলবো যে এতটা স্ট্রং না। সো এটার একটা রিজন হতে পারে যে আমরা কম্পিটিশন কম খেলি ডোমেস্টিকে। সো ফার আমাদের এরকম চিন্তা ভাবনা তো থাকে যে অনেক সময় যে আরেকটু হয়তো বা দু একটা সিরিজ বা দু একটা টুর্নামেন্ট যদি আমরা এই ফরম্যাটটার উপরে খেলতে পারি আমাদের জন্য ভালো হবে। বাট সেটা অবশ্যই বলবো যে অনেক বেশি কম্পিটিটিভ হইতে হবে, আদারওয়াইজ আসলে কোনো লাভ হয় না। সো আমাদের ওখানে ক্রিকেট বোর্ড অনেক কিছু চিন্তা করছে আমাদেরকে নিয়ে, সামনে যেহেতু বাংলাদেশে বিশ্বকাপ, সো এটা মাথায় রেখে অবশ্যই তারা আমাদেরকে সেরকম কোনো ডোর ওপেন করে দিবেন যেন আমরা আমাদেরকে আরো বেটার ওয়েতে রেডি করতে পারি এই ফরম্যাটে।
মানে স্ট্রেংথ, কোনটা আসলে দুর্বল জায়গা টি-20?
দেখেন, ফরম্যাট ওয়াইজ কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট প্ল্যান থাকে, মেন্টালিটির একটা বিষয় তো থাকেই, এবং টি-20 অনেক ইন্টেন্সিটির একটা গেম। সো ফার এখানে যে যত বেশি নার্ভ ঠান্ডা রেখে আসলে নিজেদেরকে পারফর্ম করতে পারে সেটা বেটার হয়। এবং এসব ম্যাচগুলো দেখা যাচ্ছে কি, অনেক সময় আপনি নাম ওয়াইজ যেতে পারেন, অনেক সময় হচ্ছে সিচুয়েশন বেস করার সময় রেজাল্ট চলে আসে। সো এদিক থেকে যদি বলবে যে ওই ইন্টেন্টটা যদি যে যারা ধরে রাখতে পারে, যে টিমটা ধরে রাখতে পারে, তারা হয়তো একটা পজিটিভ রেজাল্ট পায়।
মানে আমি একটু মানে গত যে দুটো সিরিজ গেছে, ওখানে আপনাদের ইন্ডিভিজুয়াল কিছু কিছু পারফরম্যান্স আছে সবারই, বাট কেউ কিন্তু ওই পারফরম্যান্সটা দিয়ে একটা টিম জিতানোর পারফরম্যান্স বা ইন্ডিভিজুয়াল পারফরম্যান্স, এটাকে কি অ্যাজ এ টিম পারফরম্যান্স করার জন্য আসলে কি প্রয়োজন মনে হয়?
জি জি জি। সর্বপ্রথম হচ্ছে আমাদের যে টিমটা, আমি যেটা মনে করি যে এখানে দুই একজন ইন্ডিভিজুয়াল খেললে আমরা ম্যাচ জিতবো না, এটা আমি জানি। কারণ আমাদের টিমে এমন একটা টিম যেখানে আমরা কম্বাইনলি পারফর্ম করলে অ্যাজ এ টিম যদি আমরা ইম্প্যাক্ট পারফর্ম করি সেক্ষেত্রে কিন্তু ম্যাচ আমরা উইন করি, যদি আমরা বিগত সব স্টার্ট থেকে আমাদের উইনিং এর। সো সবার কন্ট্রিবিউশন প্রত্যেকটা ম্যাচে রয়েছে যে ম্যাচগুলো আমরা উইন করেছি। সো আমার চেষ্টা থাকে সবসময় এবং টিমের সবারই চেষ্টা থাকে যেন আমরা অ্যাটলিস্ট ছোট ছোট কন্ট্রিবিউশন যেন টিমের জন্য থাকে।
Any question,
সবসময় আমরা দেখে আসছি যে বোলিংটা আমাদের সবসময় স্ট্রং থাকে, ব্যাটিং ডিপার্টমেন্টে বলে মানে কার্যকর হয় না। সেক্ষেত্রে আসলে সিরিজটা কোনো কাজ করা হচ্ছে না, প্রত্যেকটা প্রেস কনফারেন্সে আপনাকে এই প্রশ্নটা করা হয় যে ব্যাটিং ডিপার্টমেন্টে।
এভাবে এবার আসলে মানে কি
আসলে ব্যাটিং বিষয়টা কিন্তু অনেক বেশি ভিজিবল, কারণ যেহেতু সোফার এখন আমাদের ম্যাচগুলো টেলিভাইজ হয় বা অনেক বেশি বলবো যে ইন্টারেস্টেড ফিল করছে মানুষজন, সো এভাবে দেখছে। সো এটা একটা ভিজিবল প্রবলেম, বাট স্টিল আমরা কিন্তু ম্যানেজমেন্ট বলেন আমরা সবাই মিলে এটা নিয়ে কাজ করছি এবং প্লেয়ারদের মধ্যে স্কিলের কোনো প্রবলেম নেই। তারা হয়তো বা আমার কাছে মনে হয় টোটালি স্কিলফুল। অনেক সময় দেখা যাচ্ছে চেষ্টা করছে, হচ্ছে, অনেক সময় হচ্ছে না। অনেক সময় কেউ প্রথম একটা টুর্নামেন্টের ফার্স্ট একটা ম্যাচে করছে বা কনসিস্টেন্ট হচ্ছে না, সো এই কনসিস্টেন্সির একটা অভাব থাকে। সো ওই দিকটা নিয়ে আসলে কাজ করা এবং ইন্ডিভিজুয়ালি বলবো যে কোচেসরা অনেক বেশি কাজ করেছে ব্যাটারদের। সো এখন আসলে দেখার বিষয় যে আমরা কতটুকু সেটা আসলে পারফরমেন্সে কনভার্ট করতে পারবো। সো অ্যাজ এ টিম বলেন এবং আমি বলবো অ্যাজ এ ক্যাপ্টেন আমার তো ব্যাটিং ইউনিটের প্রতি এটাই লক্ষ্য থাকবে যে আমরা যেন কনসিস্টেন্ট টিমের জন্য কন্ট্রিবিউট করতে পারি।
Okay, coach.
Recognize them. There's some youngsters in the squad, also some seniors in the squad. So it's really good, as you said, developing and learning the trade is key at the moment.
Sir, you just mentioned that you have a skill, your team got skillful. Where do you think where we lack, is strength, mentality, or where we are lacking at?
I think it's all about fear of failure. So we all know they come from different backgrounds, and we have to back them up and encourage them all the way. Yes, as I said earlier, we haven't played a very good cricket lately, but I believe in the team. They have the skill, just that they're just developing themselves. It's about backing them up.
And your captain just mentioned that your team do have some individual scores, individual scores in here and there, but you need a combined effort. Do you agree with that, or do you think that you have individual players who can take the game?
No, it's a team game. Cricket is a team game. We need 15 players to play as a team. So individual can perform in different times, but if we play as a team only, we can get all the positive results. So as long as they play as a team, we will get lots of positive results.
Coach, even few months left before the match tournament.
Not really. We haven't. I think selectors haven't shut the door on anyone. They have just that those senior players have done really well during the Premier Tournament, so they have recognized them for their good performances. So it's all about competition. So it's all about competition. So some have done really well, so they have recognized them. So it's good to have them back in the squad. Yeah, welcome them. Yeah, it's really good.